আমি ঘরে বেসন তৈরি করে পাঁপড় বানানোর রেসিপি দেখাবো। তো পাঁপড় বানানোটা দেখুন কিভাবে বেসন তৈরি করি আর কিভাবে পাঁপড় বানাই। প্রথমে দেড়শো গ্রাম বিউলির ডাল গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে দিয়ে আমি একটু শুকনো কড়ায় নেড়ে নেব। অল্প একটু টাইম নেড়ে নেব যাতে ভাজা না হয়, তার আগে নামিয়ে নেব। এরপরে নিলাম দেড়শো গ্রাম ছোলার ডাল। এরপরে নিলাম দেড়শো গ্রাম মুগ ডাল। সমস্ত কিছুই একবার করে অল্প একটু টাইম নেড়ে নেব। নিয়ে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে সব কটা ডালই বেটে নেব। ভালো করে গুঁড়ো করে নিলাম। নিয়ে একটা চালনি দিয়ে চেলে নেব। যে ডালগুলো ভালো করে গুঁড়ো হয়নি সেইগুলো আবার গুঁড়ো করে নেব। এই দেখুন ডালের আটা কতটা হয়েছে। এরপরে নিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো বিট লবণ, হাফ চামচের থেকে কম দিলাম খাবার সোডা। আমি এক চামচের চার ভাগের এক ভাগ হিং দিয়েছি। আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ ডালের আটার মধ্যে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। যত সুন্দর করে মাখা হবে পাঁপড়টাও ততই সুন্দর হবে। একদম অল্প অল্প করে জল দেব।
এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। এরপরে একটু ভালো করে থেসে নেব। খুবই শক্ত দেখেই বুঝতে পারছেন, খুব কম জলে মাখতে হয়। এইভাবে ভালো করে থেসে থেসে মেখে নেব। দেখুন অনেকটাই মসৃণ হয়েছে। এরপরে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আমি একটা বাটির মধ্যে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি, হাতে তেল লাগিয়ে নিয়েছি। যেহেতু বিউলির ডাল আছে এই জন্যে ভীষণ হাতে আটকে যায়। এরপরে ভালো করে থেসে নিয়ে আমি ছোট ছোট লেচি বানিয়ে নিলাম। এরপরে পাঁপড় বেলার জন্য আমি কি নিয়েছি দেখুন, বাড়িতে যে সুতির শাড়ি আসে সেই সুতির শাড়ির যে পেপারটা থাকে সেই পেপার একটা আমি রেখে দিয়েছিলাম কাজে লাগানোর জন্য। ওই পেপারের মধ্যে, ওই পেপার কিন্তু খুবই তেল তেলে হয় অন্য পেপারের থেকে। এরপরে ওই পেপারের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল না লাগালে যেহেতু বিউলির ডাল আছে খুবই চটচটে, যতই তেল তেলে পেপার হোক না কেন উঠতে চাইবে না, তাতে কিন্তু তেল লাগিয়ে দিলে খুব সহজেই উঠে যায়। এইভাবে লেচিটাকে দিয়ে ভালো করে বেলন দিয়ে এইরকমভাবে বেলে নিলে একদম পাতলা হবে। শেপের কথা চিন্তা করবেন না, শুধু যতটা পারবেন বেলন দিয়ে ডলে ডলে পাতলা করবেন। দেখেছেন আমি যতটা পেরেছি পাতলা করেছি। এরপরে গোল করার পালা হচ্ছে এই যে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি স্টিলের, এরম কানাবালা স্টিলের টিফিন বক্স হোক আর যে কোনো জিনিসে কানাওয়ালা হলে আপনারা যে কোনো শেপের এইভাবে গোল করে নিতে পারবেন। গোল করা নিয়ে চিন্তা নেই, শুধু বেলাটার কাছেই গোড়া।
যত পারবেন পাতলা করে বেলবেন, তাহলে পাঁপড়টা খুব সুন্দর হবে। এরপরে আমি একটা কুলো নিয়েছি, কুলোর মধ্যে বিছিয়ে দেব। এইভাবেই পেপারের মধ্যে বেলে নিলাম। আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দেব, যার যেটাই সুবিধা সেটা করে নেবেন, কিন্তু আমি বলবো এই পেপারে করলে সব থেকে বেশি সুবিধা। শুধু পেপারটাতে একটু ভালো করে তেল লাগিয়ে নেবেন, তাহলেই। এবার বেলন দিয়ে যত খুশি পাতলা করে বেলে নিয়ে তারপরেই তুলে নেবেন। তেল ভালো করে দেওয়া থাকলে সুন্দরভাবে উঠে যাবে, কিন্তু বেশি তেল দিলে আবার বেলা যাবে না, হড়কাবে। এই দেখুন, আমি যে রুটি বেলন আছে, রুটি বেলার বেলন চাকি নিয়ে নিয়েছি, তাতেও বেলে দেখিয়ে দিচ্ছি। ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে বেলন দিয়ে পাতলা করে বেলে নিয়েছি। যতটা পারবো পাতলা করব, যতটা সম্ভব হয়। এরপরে এইটা দিয়ে টিফিন বক্স দিয়ে আমি কেটে নেব। কেটে নিয়ে খুব আলতু হাতে তুলে নেব, চারপাশটাকে আগে সরিয়ে নেব। এরপরে এইভাবে আস্তে আস্তে করে তুলে নেব। এটা কিন্তু হুটোপাটির কাজ নয়, খুব ধীরে সুস্থে করতে হয়। এই জন্যেই বলবো ধৈর্য ধরে এইভাবে না করে পেপারের মধ্যে করা খুবই ভালো। এই যে আমার সমস্ত বেলে আমি রোদে দিয়ে দিয়েছিলাম, তারপর শুকনো করে নিয়ে এসে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে আমি ভেজে দেখাবো কিভাবে পাঁপড়টা সুন্দর হয়েছে কিনা দেখুন। এইভাবে আপনারাও বেসন বাড়িতে তৈরি করে বা গমের সরি ডালের আটা তৈরি করে আপনারাও এইভাবে পাঁপড় বানিয়ে বাড়িতে রেখে দিন। বাড়িতে অতিথি আসুক আর নিজেদের খেতে ইচ্ছা হোক, ডাল ভাতের সঙ্গে যখন খুশি ভেজে খেয়ে নিতে পারবেন। আমার বেসন তৈরি করা বা ডালের আটা বানানো এবং পাঁপড় বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। দেখেছেন পাঁপড়টা কত সুন্দর হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারবেন।